হ্যালো বন্ধুরা, অনন্যা ঘরে বাইরেতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমরা তিনজনে বিন্দাস আছি। আজকে দেখো আবারও আর একটা পাঞ্জাবির ফেব্রিকের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওই যে ভিডিওটা দেখলে, এটা হচ্ছে যখন মাম্মা আর কি পেটে, মানে আমি কনসিভ করেছি তখনকার ভিডিও। তখন হচ্ছে ওর বাবার একটা পাঞ্জাবি অরেঞ্জ কালারের, সেটা একদম প্লেন ছিল, তো তার উপরে বেশ কিছু ডিজাইন করেছি। ডিজাইনটা আমার একদম ইউটিউব একটা ভিডিও দেখেই শেখা। তো সেটা করেছিলাম তখন। আর তখন হচ্ছে একটা স্বস্তিকের চিহ্নতে একটা মানে ভুল হয়েছিল, সেটা এই যে গতকাল আবার সেটাকে আমি ঠিক করছি। তো দেখো বহুদিন পর আর কি এরকম রং তুলি নিয়ে বসেছি। এর আগে আমার শ্বশুরমশাইয়ের একটা পাঞ্জাবিতে আমি ওই কিছু আলপনা দিয়েছিলাম, সেই ভিডিওটা আমি শেয়ার করেছি। তো সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি তাদের জন্য আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও। তো সেটা তো শ্বশুরমশাইয়ের পাঞ্জাবি ছিল, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি। এই ডিজাইনগুলো দেখো, এগুলো সবই কিন্তু আমার ইউটিউব দেখেই শেখা। আমি নিজে তো কোনোদিন আঁকা শিখিনি। আর এই যে দেখো স্বস্তিক চিহ্নটা না একটু যে নিচে লেজুরটা বেরিয়ে থাকে, সেটা সেই সময় আর করা হয়নি। তারপরে তো এরকম কালার ফালার করা একদম বন্ধই ছিল আমার। তো এতদিন পরে আমি আবার করছি, তখন একটু ভুল হয়ে গিয়েছিলো, কারণ সলিউশন যেটা মিশিয়েছিলাম, যেটা মিডিয়ামটা মিশিয়েছিলাম সেটা একটু বেশি হয়ে গিয়েছিলো কালারের থেকে। তো তারপরে আবার সেটাকে আমি ঠিক করেছি, ওই অরেঞ্জ কালার দিয়েই আবার সাইডটা করে দিয়ে আবার সরু মতন করে দিচ্ছি। মানে অনেক দিন পরে এই সমস্ত করা, তো একটু হাতটা নড়বড়েও হয়ে গেছে। হ্যাঁ, ঠিকঠাক স্ট্রেট লাইনগুলো বোধহয় টানতে একটু সমস্যাই হচ্ছিলো। তো যাই হোক, এই পাঞ্জাবিটা দেখে তোমাদের হয়তো মনে হতে পারে একদম কপি, কারণ তোমরা যদি এরকম ফেব্রিকের কাজ দেখে থাকো তাহলে নিশ্চয়ই সেই চ্যানেলেরও ভিডিও দেখেছো। তো আমি বলেই দিচ্ছি, এটা একদম সেখান থেকে যেরকম যেরকম পরপর পরপর সিকোয়েন্স অনুযায়ী সে এঁকেছে, তো আমিও সেরকমই করতে চেষ্টা করেছি। তবে পেস্ট না, পেস্ট তো কখনোই করতে পারবো না, কালারগুলো বেশ কিছু আলাদা, কিন্তু মানে সিকোয়েন্সটা সেম। তো যাই হোক, এই যে পুরো ডিজাইনটা কীরকম হয়েছে সেটা আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ, তো যাই হোক, পুরোটাই তো আমি খেটে খুটে নিজে করেছি। তো এই যে দেখো, প্রথমে স্বস্তিক, এই যে লেজুরটা নামা ছিল সেটা ঠিক প্রথমটাই ঠিক করেছি, পরেরটায় ভুল করেছি। তারপরে একটা গণেশ, হ্যাঁ, তারপরে একটা ঘট, তো ঘরটা দেখে তোমরা বুঝতেই পারবে, যদি সেই পিকচারটা থেকে তোমরা ট্যালি করো তাহলে বুঝতে পারবে। আর তারপরে আর একটা হচ্ছে গণেশ, তারপরে হচ্ছে স্বস্তিক। আর এই স্বস্তিকের হচ্ছে নিচের লেজুরটা প্রথমে আমি দিইনি, ভুলে গিয়েছিলাম। সেটাই আবার গতকাল ঠিক করলাম। তো খুব তাড়াতাড়ি করছিলাম মাম্মা যাতে ঘুম থেকে উঠে না যায়, উঠে পড়লেই তো পুরো রং পাঞ্জাবির উপর ফেলে দেবে, আমি আর কিছু করতে পারবো না। তো আমার হাজব্যান্ড এ দেখো পাঞ্জাবিটা পরে আছে, তো ওকে পরে কীরকম লাগছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।